এই ওয়াজ মাহফিলে বড় আকারে সাহায্য প্রদান করেছেন আমাদের ভাই জনাব মুজিবুর রহমান সাহেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ভাই সদকারে কবুল ফরমাউক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে আপনারা সব ভালো আছেন, আমরাও ভালো আছি। আমরা বিজেকে টোয়েন্টি ফোর ফেসবুক ও ইউটিউব পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আমাদের প্রিয় ভালোবাসা এবং স্বাগতম। আজকে আমরা এখানে আইছি, আপনি তো সুপরিচিত দলগ্রাম শাহজালাল ইয়্যমনিয় আলিয়া হাফিজিয়া মাদ্রাসা, এখানে একটা ওয়াজর উপলক্ষে আমরা এখানে ইনভাইট করছেন হুজুরে। আমরা এখানে আইছি আর বর্তমানে এখানে উপস্থিত আছেন হেড হুজুর। আমরা বর্তমানে হেড হুজুরের কাছে যাই আর আপনারা কথাগুলা শুনবা। আসসালামু আলাইকুম। দুই চারটা কথা কোয়ার লগে আপনাকে অনুরোধ করা যাচ্ছে ওয়াজের বিষয়বস্তু লইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, যারা দা খাস এবং দূর থেকে দেখতেছেন, আমাদের ঐতিহ্যবাহী দলগ্রাম শাহজালাল ইয়ামানি হাফিজিয়া আলিয়া মাদ্রাসার বাৎসরিক আজিমুশান ওয়াজ মাহফিল সবাইকে সবাই আমন্ত্রিত। আগামী এগারো ফেব্রুয়ারি রোজ আগামী এগারো ফেব্রুয়ারি দলগ্রাম শাহজালাল ইয়ামানি হাফিজিয়া আলিয়া মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল, আপনারা সবার দাওয়াত। তোর সঙ্গে BJK twenty four চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই আমন্ত্রিত।
B J twenty four
তোর সঙ্গে বিশেষ করে এই ওয়াজ মাহফিলে বড় আকারে সাহায্য প্রদান করেছেন আমাদের ভাই জনাব মুজিবুর রহমান সাহেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার এই ভাই সদকারে কবুল ফরমাউক আর তার মুর্দেগানটি আল্লাহ মাফ করুক। আর বেশি বেশি এই দিনের খেদমত করা তৌফিক আমার বাইরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান ফরমাউক। সবাই হয় আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আর বিশেষ করে এই ঐতিহ্যবাহী শাহজালাল ইয়ামানি হাফিজি আলিয়া মাদ্রাসা, যা এলাকাবাসী এবং দূর দূরান্ত মানুষের সাহায্য সহযোগিতা চলে, আমি প্রত্যেক এলাকাবাসী এলাকাবাসী এবং দূর দূরান্ত প্রত্যেক মানুষের দাওয়াত করি নবীজির এই মাদ্রাসা শাহজালাল ইয়ামানি হাফিজি আলিয়া মাদ্রাসা, যা শাহজালাল মজরদে এমনই নামে নাম রাখা হয়েছে, এই মাদ্রাসা দীর্ঘ কামনা করি এবং এই মাদ্রাসা পরিচালনা কমিটি এলাকাবাসী প্রত্যেক সাহায্য সহযোগিতা কর্ণওয়ালা সবার জন্য দোয়া কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসারে দীর্ঘজীবী করুক, সবাই আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য সমাপ্ত করলাম।
ওয়াজ কমিটির বর্তমানে আমাদের এখানে উপস্থিত আছেন সেক্রেটারি জনাব, আপনি দুই চারটা কথা কোয়ার লগে অনুরোধ করা হয়েছে।
আসসালামু আলাইকুম। দলগ্রাম শাহজালাল আলিয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসার ওয়াজ কমিটির উদ্যোগে আমরা আপনারা সারারে ওয়াজর দাওয়াত দিয়ার আগামী এগারো ফেব্রুয়ারি তারিখ যেটা পড়ে ওঠা, আপনারা সারা আমরা ওয়াজও আইবা। আর বিশেষ করিয়া আমার মুজিবুর রহমান মামু তাই আমরা দলগ্রাম মাদ্রাসা শাহজালাল আলিয়া হাফিজিয়া মাদ্রাসাত বড় আকারে একটা সাহায্য করছেন। আমরা সারায় তান লাগিয়া দোয়া করতাম, মৌলানা সাহেবের দোয়া করবা, আর আপনারা সারা দাওয়াত আইতা, এই বলে আমার বক্তব্য শেষ।
আমাদের এই পেজের ওরিয়েন্টাল কলেজ তথা বিজেকে টোয়েন্টি ফোর পেজের স্বত্বাধিকারী অথবা ডাইরেক্টর অধিকার যিনি, উনি কিছু বড় আকারে এই মাদ্রাসার সাহায্য সহযোগিতা করছেন, ওয়াজের সাহায্য সাহায্য সহযোগিতা করছেন। এই বলি আপনাদের কাছে দোয়া এবং আশীর্বাদ রেখে আমি এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।